Chirodini tumi je amar ধারাবাহিকের গল্পে ফের নয়া মোড়। আর্য অপর্ণার মধ্যে মান অভিমান, দূরত্ব, ভুল বোঝাবুঝি সব মিটে গিয়েছে। আর্য তার মনের কথা জানিয়ে দিয়েছে অপর্ণাকে। দুজনের রোমান্টিক মুহূর্তগুলো দারুণ উপভোগ করছিলেন দর্শকরা। কিন্তু এত সহজে কি ধারাবাহিকের নায়ক নায়িকার মিলন হয়? কখনো দেখা যায় নায়ক বা নায়িকার বাবা মায়ের আপত্তি, কখনো আবার ধারাবাহিকের নেগেটিভ চরিত্রদের ষড়যন্ত্র কিংবা নায়ক নায়িকার মাঝে তৃতীয় ব্যক্তির আগমনে আবারও ভুল বোঝাবুঝি, দূরত্ব। serial এ এগুলো চেনা ছবি। আর্য অপর্ণার জীবনেও সেরকমটাই হতে চলেছে। একটা নয়, একাধিক সমস্যা। serial এ দেখাই যাচ্ছে আর্য অপর্ণার সম্পর্ক কখনো মেনে নিচ্ছে না অপর্ণার বাবা মা। এদিকে নায়ক নায়িকার মধ্যে কিন্তু তৃতীয় ব্যক্তির এন্ট্রিও হয়ে গিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। শুধু তাই নয়, ধারাবাহিকের আরও একটা নতুন প্রোমো সামনে এসেছে, যা দেখে স্বাভাবিকভাবেই মন খারাপ দর্শকদের। ধারাবাহিকে এখন দেখা যাচ্ছে অপর্ণার বাবা সতীনাথ বাবু অসুস্থ, হার্ট অ্যাটাক হয়েছে তার। আর তার এই অসুস্থতার জন্য দায়ী কিন্তু মীরা ম্যাডাম। সে আর্য অপর্ণার সম্পর্কের কথা জানানোর পরই অসুস্থ হয়ে পড়ে সতীনাথ বাবু। হাসপাতালে তাকে ভর্তি করা হয়। ডাক্তাররা জানায় স্টেন্ট বসাতে হবে, আর তার জন্য অনেক টাকার প্রয়োজন। কিন্তু অপর্ণা টাকা জোগাড় করতে পারে না। তবে অপর্ণার বাবার অসুস্থতার খবর পেয়ে আর্য পৌঁছে যায় হাসপাতালে। সেই আড়ালে চিকিৎসার সমস্ত রকম ব্যবস্থা করে দেয়। তারপর দেখা যায় সুস্থ হয়ে ওঠে অপর্ণার বাবা। কিন্তু এদিকে আর্য অপর্ণার সম্পর্কের কথা জেনে যায় অপর্ণার মাও। সে স্পষ্ট করে জানিয়ে দেয় অপর্ণাকে, মরে গেলেও তারা এই সম্পর্ক মেনে নেবে না কখনো। কিন্তু অপর্ণাও জানিয়ে দেয় আর্যকে ছাড়া সে বাঁচবে না। এদিকে অপর্ণার বাবাও চায় না আর্যর সঙ্গে তার মেয়ে কোনো যোগাযোগ রাখুক। serial এ দেখা যাচ্ছে সুস্থ হয়ে বাড়ি ফিরেছে অপর্ণার বাবা। এরই মধ্যে নতুন প্রোমোতে দেখা গেল অপর্ণার বাবা বাড়ি ফিরতেই সেখানে যায় আর্য, অপর্ণাও তার বিয়ের কথা বলতে। কিন্তু সেটা জানানোর আগেই তার বাবা জানিয়ে দেয় অপর্ণার থেকে তাকে দূরে থাকতে, তারা কখনোই তাদের সম্পর্ক মেনে নেবে না। ইতিমধ্যেই ধারাবাহিকে একটি চরিত্রের এন্ট্রিও হয়েছে। সেই চরিত্রের নাম ডক্টর মিত্র। অপর্ণার বাবার অপারেশন তিনিই করেছেন। তবে তার উপস্থিতি শুধু ডাক্তার হিসেবে যে নয়, তা কিছুটা হলেও বোঝা যাচ্ছে। অপর্ণার বাবার প্রতি, তাদের পরিবারের প্রতি একটা আলাদাই যত্ন নেওয়া কিন্তু আলাদাই একটা ইঙ্গিত দিচ্ছে। এমনকি অপর্ণার বাবাকে বাড়িও পৌঁছে দেবে ডক্টর মিত্র। কোনো ডক্টর কি রোগীকে বাড়ি পৌঁছে দেয় এমনটা দেখেছেন কখনো?
serial এর গল্পে এই ট্র্যাক দেখে মনে হচ্ছে আর্য অপর্ণার মধ্যে এই তৃতীয় ব্যক্তি হতে চলেছে কিন্তু ডাক্তার মিত্র। বাবা মাকে কি শেষ পর্যন্ত রাজি করাতে পারবে অপর্ণা, নাকি সত্যি কাছে এসেও দূরে চলে যাবে আর্য এবং অপর্ণা, নাকি অন্য কোনো আরো বড় ষড়যন্ত্র বা বড় ঝড় অপেক্ষা করছে তাদের জীবনে? সেই ঝড় হতে পারে আর্যর অতীত বা অপর্ণার পূর্বজন্ম বা তার অতীত নিয়ে। ধারাবাহিকে এই ট্র্যাক অনেক দিন আগেই আনা হয়েছে। দেখে বোঝা যাচ্ছে আর্যর অতীতের সঙ্গে রাজলক্ষ্মীর সঙ্গে কোনো না কোনোভাবে জড়িয়ে অপর্ণা। অনেকে বলছেন অপর্ণাই রাজলক্ষ্মী। আবার অতীত জীবনে আর্য কি ভিলেন ছিল, এমনই প্রশ্ন উঠে আসছে বারবার। যখন অতীতের সত্যিটা সামনে আসবে তখন আর্য অপর্ণার সম্পর্কে কোন মোড় আসে সেটা তো সময় বলবে। তবে সব ঝড় সামলে আর্য অপর্ণা এক হবেই, অন্তত ধারাবাহিকের গল্পের ট্রেন্ড সেরকমটাই বলছে। এদিকে সম্প্রতি ধারাবাহিকের একটি দৃশ্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় ট্রোল হচ্ছে। যে ছবিটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেখানে দেখা যাচ্ছে হাসপাতালের বেডে অপর্ণার বাবা, সেখানে রয়েছে আর্য। অপর্ণার বাবার মুখে অক্সিজেন, স্যালাইনও চলছে, কিন্তু নাকের সঙ্গে স্যালাইনের বোতলটা কানেক্টেড। এই ছবি পোস্ট করে অনেকে ক্যাপশনে লেখেন, স্যালাইনকে নাক দিয়ে নেয়, এটা বাংলা serial এই সম্ভব। ধারাবাহিকে এ ধরনের আজগুবি দৃশ্য প্রায়ই দেখা যায়, যদিও তা কাম্য নয়। এ ধরনের ভুলগুলো না হওয়াই উচিত। সোম থেকে রবি zee bangla য় সন্ধ্যে 6:30টায় সম্প্রচারিত হয় ধারাবাহিক chirodini tumi je amar। টিআরপি তালিকায় 1 থেকে 10-এর মধ্যেই রয়েছে এই serial. দর্শকরা চান আর্য অপর্ণার চুপি চুপি মিষ্টি প্রেমের মুহূর্তগুলো দেখতে। তাদের মধ্যে কোনো দূরত্ব এখনই আসুক চাইছেন না অধিকাংশই দর্শক। আরও কিছুদিন তাদের রোমান্স দেখতে চাইছেন তারা।